আজ থেকে 1500 বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম জগতের রহমত হয়ে তিনি আবির্ভাব হলেন। তিনি দেখলেন যে সমাজের মানুষ আর মানুষ নেই, সব বন্য পশুর মতো হয়ে গেছে। তো এদেরকে কিভাবে সঠিক পথে আনা যায়, কিভাবে সভ্যতায় আনা যায়, তার জন্যে তিনি ফিকির করলেন, চিন্তা ভাবনা করলেন। নিজের গ্রাম ছেড়ে চলে গেলেন পাহাড়িতে এবং হীরা গুহার মধ্যে দীর্ঘ 15 বছর ধরে ধ্যান করলেন, গবেষণা করলেন যে কিভাবে আমার জাতিকে সভ্য সাহিত্য জাতি বানানো যায়, সভ্যতায় কিভাবে ফিরিয়ে আনা যায়, তাদেরকে কিভাবে প্রকৃত মানুষ বানানো যায়, এই নিয়ে গবেষণা করলেন। কত বছর ধরে? 15 বছর ধরে। তো এই 15 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠালেন যে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক। আল্লাহ পাক বলছেন যে হে নবী, আপনি আপনার জাতিকে সভ্যতায় আনতে চান, আপনি আপনার জাতিকে প্রকৃত মানুষ বানাতে চান, এই গবেষণা দিয়ে কিছু হবে না, এই চিন্তা ফিকির, এই ধ্যান দিয়ে কিছু হবে না। যদি আপনার জাতিকে সভ্যতায় আনতে চান, প্রকৃত মানুষ বানাতে চান, তাহলে আপনি পড়ুন এবং আপনার জাতিকে পড়ান, আপনি শিক্ষা অর্জন করুন এবং আপনার জাতিকে শিক্ষা দান করুন। এই ইকরা শব্দের অর্থ হচ্ছে চারটা। ডক্টর জাকির নায়েক তার 13 খণ্ড একটা লেকচার লিখেছে। ওই 13 খণ্ড লেকচারের 7 নম্বর খণ্ডের 5 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনে তিনি লিখছেন যে ইকরা শব্দের অর্থ হচ্ছে চারটা। ইকরা শব্দের অর্থ কয়টা? চারটা। 1 নম্বর অর্থ হচ্ছে বিশুদ্ধভাবে পড়া, যেটাকে পড়া হবে ওটাকে বিশুদ্ধ পড়তে হবে। আর 2 নম্বর অর্থ হচ্ছে ওটাকে বুঝে পড়তে হবে, বুঝতে হবে। আর 3 নম্বর ওর ওপরে আমল করতে হবে। আর 4 নম্বর ওটাকে অপরকে শিক্ষা দিতে হবে। এর নাম হচ্ছে ইকরা। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন যে ইকরা, হে নবী, আপনি আপনার জাতিকে সভ্যতায় যদি আনতে চান, তাদেরকে প্রকৃত যদি মানুষ বানাতে চান, তাহলে আপনি পড়ুন, জ্ঞান অর্জন করুন, তার উপরে আমল করুন এবং আপনার জাতিকে ওইভাবে শিক্ষাদান করুন, তবেই আপনার জাতি শ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত হবে। বলেন সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন যেভাবে নির্দেশনা দিয়েছিলেন বিশ্বনবী সেইভাবেই নিজের জাতিকে শিক্ষা দান করেছিলেন এবং সেই জাতি এমন একটা জাতিতে রূপান্তরিত হয়েছিল যে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তারা শ্রেষ্ঠ। আল্লাহ রব্বুল আলামিন তাদের ওপরে টাইটেল দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন। বিশ্বনবী বলেন যে আসহাবি কান নুজুম ফাবি আইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে আমার এক একটা সাহাবী নক্ষত্রের মতো, তোমরা যাকে অনুসরণ করবে হিদায়েত পেয়ে যাবে।
তো শরিয়াতে ইসলামিয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন যে হুকুমটা দিয়েছেন সেই হুকুমটা কি হুকুম বলেন তো? পড়ার হুকুম। সর্বপ্রথম হুকুম আল্লাহ রব্বুল আলামিন নামাজের হুকুম দেননি। শরিয়াতে ইসলামিয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রোজা রাখার হুকুম দেননি, জাকাত দেওয়ার হুকুম দেননি, কুরবানি করার হুকুম দেননি, হজ করার হুকুম দেননি। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন শরিয়াত ইসলামিয়ার মধ্যে যে হুকুমটা দিয়েছেন সেটা হচ্ছে ইকরা। সেটা কি বলেন? ইকরা, পড়ো, জ্ঞান অর্জন করো, শিক্ষা অর্জন করো। কিন্তু আজ আমরা শিখতেই চাই না, পড়তেই চাই না। আজ পড়তে গেলেই যেন মাথা ব্যথা, যত কষ্ট যেন পড়ার মধ্যে। সব করতে রাজি আছি কিন্তু পড়তে রাজি নেই। এই পৃথিবীর বুকে সবচাইতে কঠিন যদি কোনো কাজ থাকে এই পড়া। কঠিন কাজ কি বলেন? যে আমার ছেলে সব করতে চায় কিন্তু স্কুলে যেতে চায় না, সব করবে কিন্তু পড়বে না। তো যদি কোনো কঠিন কাজ থেকে থাকে তাহলে এই হচ্ছে পড়া। আপনি সারাদিন মাঠে কোদাল চালাবেন, তাতে যা না কষ্ট হবে, এই এক ঘন্টা আপনি শেখাশিখির পেছনে ব্যয় করবেন, কোনো কিছু আয়ত্ত করার চেষ্টা করবেন, এতে যে কষ্ট হবে সারাদিন মাঠে ওই কোদাল চালিয়ে ওই কষ্ট হবে। কিন্তু তারপরেও শিখতে হবে আমাদেরকে, কারণ শরিয়াতে ইসলামিয়ার প্রথম হুকুম কি বলেন? সবচাইতে বড় হুকুম হচ্ছে ইকরা, পড়ো, জ্ঞান অর্জন করো। আপনি সারাদিন মাঠে কোদাল চালিয়ে কত টাকা পাবেন? নাঙল ঠেলে কত টাকা পাবেন বলেন? খুব জোর হলে 300, 500, 700, 1000, তার বেশি তো আর পাওয়া যাবে না। কিন্তু যদি আপনি প্রকৃত জ্ঞান অর্জন করতে পারেন, শিক্ষা অর্জন করতে পারেন, এই শিক্ষার মাধ্যমে আপনি দৈনিক হাজার হাজার টাকা উপার্জন করতে পারেন, লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারবেন। শিক্ষা এমন একটা দামি জিনিস। শিক্ষা মানুষের জীবনে অত্যন্ত জরুরি। কতটা জরুরি? ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বলছেন, আন্নাসু আহওয়াজু ইলাল ইলমি মিনহু মিনাত তুআম ওয়াশ শারাব। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি বলছেন যে মানুষের খাওয়া পান করা চাইতেও জরুরি যদি কোনো বিষয় থাকে সেটা হচ্ছে ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা। খাওয়া পান করার চাইতেও জরুরি এটা, আর আমরা এটাকে জরুরিই মনে করি না। বিশ্বনবী বলছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের ওপরে, চাই সে নারী হোক বা পুরুষ হোক, এই জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা, শরিয়াতের জ্ঞান, এটা প্রত্যেকের ওপরে ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, জ্ঞান অর্জন করাও ফরজ। কতটা অর্জন করতে হবে?
যতটা অর্জন করলে, যতটা শিখলে আপনি দৈনিক একটা সাধারণ মানুষের মতো, সাধারণ মুসলমানের মতো চলতে পারবেন। একটা সাধারণ মুসলমানের মতো চলতে গেলে আপনার দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ, নামাজ পড়া লাগবে, রমজান মাস আসলে রোজা রাখা লাগবে, মাল থাকলে জাকাত দেওয়া লাগবে, আরও যদি একটু বেশি থাকে হজ করা লাগবে। তো এই বিষয়গুলো আপনার শেখা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের বিষয়গুলো শেখা ফরজ। নামাজ যেমন ফরজ, নামাজের আপনার নামাজ পড়তে গেলে আপনার প্রথমে কি লাগবে? উজু লাগবে, গোসল লাগবে। তো উজু গোসলের মাসলা মাসাইল জানতে হবে আপনাকে। আবার উজু গোসল করতে গেলে পাক না পাক, ওই পানিটা আপনার পাক কি না পাক, এটাও আপনার জানা দরকার। আপনি যে পানি দিয়ে গোসল করছেন, যে পানি দিয়ে আপনি উজু করছেন, এই পানিটা আসলে পাক না না পাক, এটা কিভাবে বুঝবেন? এটা জ্ঞান অর্জন, শিক্ষা অর্জন না করলে আপনি বুঝবেন কীভাবে? তো গোসল করতে গেলে গোসলের ফরজ জানা লাগবে, গোসল নষ্ট হওয়ার কারণ জানা লাগবে, উজু করতে গেলে উজুর ফরজগুলো জানা লাগবে, উজু নষ্ট হওয়ার কারণ জানা লাগবে, আপনার নামাজ পড়তে গেলে নামাজের ফরজগুলো জানা লাগবে, নামাজের মকরুহাতগুলো জানা লাগবে, ওয়াজিবাতগুলো জানা লাগবে, নামাজ নষ্ট হয় কোন কোন কারণে সেগুলোও জানা লাগবে। কিন্তু অধিকাংশ মুসল্লিদের জিজ্ঞাসা করলে নামাজের ফরজ কয়টা, নামাজের ওয়াজিব কয়টা, নামাজ ভঙ্গের কারণ কয়টা, এগুলো জিজ্ঞাসা করলে বলতেই পারবে না। অথচ 20 বছর ধরে নামাজ পড়ে যাচ্ছে, 40 বছর ধরে নামাজ পড়ে যাচ্ছে, কিন্তু নামাজের মাসলা মাসাইল জানা নেই। তো এই জন্য বিশ্বনবী বলছেন তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর ওপরে দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। কতটা ফরজ? যতটা শিখলে আপনি দৈনিক একটা মুসলমানের মতো চলতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল হাল ইয়াস্তাবিল লাযিনা ইয়ালামুনা ওয়াল লাযিনা লা ইয়ালামুন। হে বিশ্ববাসী, একজন জ্ঞানী ও একজন মূর্খ কি কোনোদিন সমান হতে পারে? একজন জ্ঞানী আর মূর্খ সমান হবে বলেন? কোনো দিন না। যেমনভাবে রাত দিন সমান হতে পারে না, সাদা কালো সমান হতে পারে না, চক্ষু এবং অন্ধ সমান হতে পারে না, একজন নারী ও পুরুষ যেমনভাবে সমান হতে পারে না, অনুরূপভাবে একজন জ্ঞানী ও একজন অজ্ঞ সমান হতে পারে না। এই জন্য কবি বলছে যে শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাইকো গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয়কালের উন্নতি। আলোকবিহীন চেরাগ যেমন নাইকো তার কোনো জ্যোতি, শিক্ষাবিহীন মানবের নাইকো তার কোনো গতি। শিক্ষা অর্জন করতে হবে। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। এই শিক্ষার মাধ্যমে জাতি তার উন্নতির শিখরে আরোহণ করতে পারে, আর শিক্ষায় পিছিয়ে পড়লে জাতি তার গতিপথ হারিয়ে ফেলে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা শিখতেই চাই না। আজ আমাদের না শেখার কারণে না আছে দুনিয়ার ভালো জ্ঞান, না আছে আখেরাতের জ্ঞান।
আজ আমাদের মধ্যে, মুসলিমদের মধ্যে একটা ভালো মাস্টার খুঁজে পাওয়া যাচ্ছে, ভালো ডাক্তার খুঁজে পাওয়া যাচ্ছে না, ভালো ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যাচ্ছে না, যার কারণে আজ আমাদের দেশটা পুরো বেধর্মীদের হাতে চলে গেছে। আজ যত ডাক্তার দেখবেন, বড় বড় ডাক্তার, নামকরা ডাক্তার, ওই হাত ধরলেই বলে ১৫০০ টাকা ফি, অথচ একটা ওষুধ দেয়নি, না আছে ভিটামিন, না আছে ক্যাপসুল, না আছে কিছু, শুধু প্রেসক্রিপশান লিখে ছেড়ে দিচ্ছে ১৫০০ টাকা, ১৫০০ টাকা দাও। আমার তো মনে হয় যে আল্লাহর পরে যদি মানুষ কাউকে যদি বিশ্বাস করে থাকে সেটা হচ্ছে এই ডাক্তার, ঠিক কিনা বলেন? একজন ডাক্তার। কিন্তু আজ এমন ডাক্তার আমরা পেয়েছি যে কিছু একটা হলেই অপারেশন, অপারেশন নাম দিয়ে সব ঘটি বাটি চাটি সব বিক্রি করে সব নিয়ে যাও, সেগুলোও তো নিয়ে নেবে, আবার তারপরে আবার কিডনি কেটে ছেড়ে দিচ্ছে। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবেন এদের বাবারা হচ্ছে মুসলমান না। তো শিখতে হবে আমার জ্ঞানীজনেরা, আপনার সন্তানকে শেখাবেন, মাস্টার বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ডিসি বানাবেন, ডিএনও বানাবেন, তবে শুরুতে তাকে দ্বীনি শিক্ষাটা দিয়ে দেবেন। দ্বীনি শিক্ষার প্রাথমিক শিক্ষাটা এটা দেওয়া অত্যন্ত জরুরি। এরপরে আপনি ডাক্তার বানান, মাস্টার বানান, যা বানাবেন বানান, কোনো অসুবিধা নেই। এমনকি যদি আপনি ভালো নিয়েতে, যদি সমাজের ভালো কল্যাণের নিয়েতে যদি আপনি যদি আপনার সন্তানকে যদি ডাক্তার বানাতে পারেন, মাস্টার বানাতে পারেন, তো এই ডাক্তার বানাতে গিয়ে যত টাকা আপনার খরচ হবে, মনে করেন 2 লক্ষ টাকা আপনার খরচ হয়েছে, তো এই 2 লক্ষ টাকাটা আল্লাহর রাস্তায় দান করার সওয়াব হবে। আপনি আপনার সন্তানকে একটু বড় হচ্ছে, আপনি কাজে পাঠিয়ে দিচ্ছেন, ওই কারখানায় পাঠিয়ে দিচ্ছেন, মাঠে পাঠিয়ে দিচ্ছেন, হাটে পাঠিয়ে দিচ্ছেন। কেন এগুলো কেন? আপনার সন্তানকে আপনি উচিত শিক্ষা দেবেন, ভালো শিক্ষা দেবেন। দুটো টাকার লোভে আপনি ওই শিক্ষা ছেড়ে দিয়ে আপনি তাকে কর্মজীবনে লাগিয়ে দিচ্ছেন। কত টাকা উপার্জন করবে? মাস গেলে হয়তো 15 থেকে 20 হাজার উপার্জন করবে। কিন্তু যদি আপনার সন্তানকে যদি ভালোভাবে শেখাতে পারেন, শিক্ষা দিতে পারেন, যদি কিছু টাকা খরচ করে, তাহলে এই সন্তান আপনার লক্ষ লক্ষ টাকা মাসে হাতে গুনে দেবে। শিক্ষার অত্যন্ত দাম। শরিয়াতি ইসলামিয়ার মধ্যে শিক্ষার খুব জোর দেওয়া হয়েছে।